নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এক কাপ চিড়ে দিয়ে ৫মিনিটে একটা হেলদি টেস্টি ব্রেকফাস্টের রেসিপি করে দেখাবো। তার জন্যে এখানে আমি দেখুন এক কাপ পরিমাণ চিড়ে নিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা, রেসিপিটি দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এখন আমি এই চিড়েটাকে 2-3 বার জল পাল্টে পাল্টে প্রথমে ভালো করে ধুয়ে নেব। চিড়েটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে আমি কড়াইয়ে এক কাপ পরিমাণ জল বসিয়ে দিয়েছি। এখন এই জলের ভিতরে দিয়ে দেব সামান্য একটু লবণ, দিয়ে দেব একটা এলাচ। এখন জলটাকে একটু ফুটিয়ে নেব। জলটা ভালো করে ফুটে উঠেছে। এখন আমি ধুয়ে রাখা চিড়েটাকে এর মধ্যে দিয়ে দেব। এখন চিড়েটাকে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নেব, তাতে চিড়েটা সিদ্ধও হয়ে যায় আর এই জলটা সম্পূর্ণ শুকিয়ে যায়। বন্ধুরা, আমার চিড়েটা কিন্তু চ্যাপটা ধরনের ছিল, তার জন্য আমি এক কাপ জল দিয়েছি। আপনাদের যদি মোটা ধরনের চিড়ে হয় তাহলে জলটা আর একটু বাড়িয়ে দেবেন। এখন এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কিছুক্ষণ রান্না করে নেব। অল্প আছে বেশ কিছুক্ষণ ধরে আমি এইভাবে নাড়িয়ে রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, চিড়েটা কিন্তু ভালো রকম সিদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এখন আমি এই চিড়েটা একটা পাত্রে নামিয়ে নেব। সিদ্ধ করে রাখা চিড়েটা আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন এর ভিতরে যে এলাচটা দিয়েছিলাম সেই এলাচটাকে ফেলে দেব, কারণ এলাচের যে সুগন্ধটা সেটা কিন্তু সম্পূর্ণভাবে চিড়ের সাথে মিশে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব এক কাপ মতন টক দই, একটা কুচি করা গাজর। আপনারা চাইলে গাজরটা গ্রেট করেও দিতে পারেন, একটা শসা কুচি, একটা পাকা কলা কুচি করে নিয়েছি সেটা, একটু তরমুজকে কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম, কয়েকটা খেজুর কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এই ফল বা সবজি যাই বলেন এইগুলো দিলাম। আপনারা চাইলে এর ভিতরে আঙুর, আপেল আরও অনেক কিছু দিতে পারেন। বাড়িতে যেরকম সবজি থাকবে বা ফল থাকবে সেই অনুযায়ী আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখন সমস্ত কিছুকে ভালো করে সুন্দর করে মিশিয়ে নেব।
যেহেতু এটা রান্না হবে না, তাই যে সবজিগুলো আপনারা কাঁচা খেতে পারবেন সেই সবজিগুলোই দেবেন। যেমন আমি এখানে শসা, গাজর ব্যবহার করেছি, এগুলো তো কাঁচা খাওয়া যায়, তাই দিলাম। আর ফল আপনারা যার যেমন পছন্দ তেমন খুশি দিয়ে নেবেন। আবার এর ভিতরে একটু কিশমিশও দিয়ে নিতে পারেন, বা আপনারা যদি একটু মিষ্টি পছন্দ করেন তাহলে এক চামচ মধু দিয়ে দেবেন, তবে চিনিটা কিন্তু দিতে যাবেন না, তাহলে এই হেলদি খাবারটা কিন্তু আর থাকবে না। আমরা জানি চিনি কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। দেখুন বন্ধুরা, এখন কিন্তু এটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা কিন্তু একজনের পক্ষে অনেকটাই খাবার, একদম পেট ভর্তি হয়ে যাবে আর একদম হেলদি একটা রেসিপি। এটা খেলে আর কিন্তু অনেকক্ষণ খিদেও পাবে না, পেটটা ভরা থাকবে আর একটা হেলদি ব্রেকফাস্ট আপনারা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আমার এই পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো প্লিজ লাইক করবেন ভালো লাগলে, আর কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই এইভাবে এই যে প্রচণ্ড গরম এর ভিতরে এইভাবে যদি খান, দেখবেন শরীর সুস্থ থাকছে আর শরীরটা ঠান্ডাও থাকছে। তাহলে বন্ধুরা, এটা এখন আমার রেডি।